Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে লিখন বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি দেখবো আজকে?
আজকে অফারে আপু শার্ট দেখাবো, শার্ট ফুল শার্ট, হ্যাঁ অফার, হ্যাঁ
শার্ট। আচ্ছা, সবগুলোই কিন্তু শার্ট থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন একশো টাকা অনলি।
মাত্র একশো টাকা। হ্যাঁ মাত্র অনলি একশো টাকা,
আচ্ছা, অমিত নিবা নাকি? দেখো মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
দেখছি, ভালো লাগলে নেবো অবশ্যই।
এই যে ছোট বড় বিভিন্ন সাইজ এখানে আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন না আজকে? দেখেন খুবই সুন্দর সাজান,
শুধু একশো টাকা। এই যে দেখেন মাত্র একশো
দেখেন
কালারটা দেখছেন কি সুন্দর,
টাকা, কি সুন্দর কালার, অনেক অনেক সুন্দর সুন্দর কালার,
অনেক সুন্দর সুন্দর কালার। মানে একশো টাকায় এইরকম শার্ট আসলে কেউ দিতে পারবে না। এটা এটা শুধু Samima Akter চ্যানেলেই পসিবল,
কল্পনার বাইরে।
হ্যাঁ
অন্য কোনো চ্যানেলে এরকম পাবেন না। আসলে শামিমা আপু কিন্তু আপনাদের জন্য খুবই কম দামে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে সব সময়।
মাত্র একশো টাকা।
কেউ যখন প্রশংসা না।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন মাত্র মাত্র একশো টাকা, অনলি একশো টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। মাত্র একশো। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দশটা পনেরোটা নিতে পারবেন। এগুলো মূলত ব্যবসায়ীদের জন্য উপকার হয়, কারণ এত কম দামে আসলে ব্যবসায়ীরা চাইলেই কিন্তু নিতে পারেন আপনারা। খুবই সুন্দর। আরও আছে, আমরা দেখে নেব। নিচেও কিন্তু কয়েকটা আছে। দেখেন যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এবার গেঞ্জি আপু শুধু আশি টাকা, আশি টাকা, শুধু আশি, এই যে আশি, মাত্র আশি টাকা।
এবার কি গেঞ্জি, এগুলো আশি। এই গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়। দেখেন খুবই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যেটা আবার ম্যাগি গেঞ্জি, মানে বিভিন্ন আছে এখানে, বিভিন্ন কোয়ালিটি আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর গেঞ্জি, কলারওয়ালা, গোল গলা সবগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়। সবই কি আশি টাকা ভাইয়া?
হ্যাঁ শুধু আশি টাকা আপু, শুধু আশি টাকা।
আচ্ছা আশি টাকা, যেটার সাথে আবার প্যান্টও আছে। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
Last video.
এটা একদম লাস্ট কালেকশন। লিখন বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one. তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।